নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে দেখাবো একটা 600 ওয়াটের ampilifire রেডি হয়েছে। এটা মেছেদা থেকে এসছিল মালটা, মেছেদা থেকে ফিটিং করছিল, ফিটিং পুরোটা হয়নি, পাঠিয়েছিল বাসে। আমি পুরোটা কমপ্লিট করে এটা আবার পাঠাবো। এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা ব্যাস টোন, এটার কোনো কাজ নেই, কারণ এটা সিস্টেম যেরকম রয়েছে আমি সেরকমই সেম বানিয়েছি। এটা আরও ঘুরে এই যে ভিউ লাইট, এটা সেই কাটিং করে সবগুলো লাগিয়েছে। আর এই সুইচগুলো কানেকশান আমি করেছি। আর যে পাওয়ার সুইচ রয়েছে, আর এখানে একটা মাইক্রোফোন, বা এখান থেকেও ইনপুট চালাতেও পারে। পেছন সাইডটা এটা সিস্টেম সেই করেছে। ক্যাবিনেটটা একটু ছোট হয়ে গেছে, এটা ডবল ফ্যানের ক্যাবিনেট নয়, সিঙ্গেল ফ্যানের ক্যাবিনেট। সে ডবল ফ্যান করেছিল কেটে। যে স্পিকার আউট রয়েছে, মাইনাস দুদিকে প্লাস। এটা 600 ওয়াটের মনো রয়েছে। আর এসি ফিউজ রয়েছে এখানে একটা। এবার ভেতরটা দেখাচ্ছি। ভেতরে এই বোর্ডটা আমি লাগিয়েছি, 600 ওয়াটের মনো, স্পিকার প্রোটেকশান একদম রয়েছে এর মধ্যেই। আর এই ট্রান্সফরমারটা ছিল 50 0 50 10 অ্যাম্পিয়ারের, খুব ভালো ট্রান্সফরমারটা রয়েছে। আর এখানে রয়েছে 85 ভোল্টের 10,000 এমএফডির এটা ক্যাপাসিটার রয়েছে। আর এই যে ব্যাস ট্রাভেলের বোর্ড, এটা ছিল তারই। আর যে ভিউ লাইটের বোর্ড, ওগুলো প্রায় সবই ছিল। আমি শুধু এটা ঘুরে কানেকশান করেছি, রেডি করছি। এখন খুব সুন্দর কোয়ালিটির উপরে এটা চলে গানটা, একদম 600 ওয়াট মনো, আরামসে 600 থেকে 800 ওয়াট অবধি লোড নিতে পারবে। আর ডিসপ্লেটা কানেকশানটা আমি করেছি, ডিসপ্লে এমনি দিয়ে পাঠিয়েছিল। চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। এটা মেছেদা যাচ্ছে আরও ঘুরে রেডি হয়ে, এখন খুব সুন্দর কোয়ালিটি হয়ে গেছে। এরকম যদি 600 ওয়াট মনো ampilifire লাগে যোগাযোগ করতে পারেন, একদম স্পিকার প্রোটেকশন সহ রয়েছে। আর ক্যাবিনেটটা প্রথমে বলি ছোটো হয়ে গেছে, তার জন্য একটু জাম মনে হচ্ছে এটা, কারণ ডবল ফ্যানের ক্যাবিনেট হলে আর একটু পেছন দিকেও বাড়তো আর হাইটও উঠতো।
আর একটা কথা, প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ইউটিউবের ভালো ভালো বন্ধুদের কাছে, কারণ কিছু খারাপ খারাপ বন্ধুদের জন্য তোমাদের সময়টা আজকে একটু আর একটু নষ্ট হচ্ছে। কারণ আমার ভিডিওটা বড় করার একদমই ইচ্ছে নেই, কিন্তু তাদের জন্য একটু বড় হচ্ছে। তারা কীরকম কমেন্ট করে জানো, যে আমি চুপচাপ থাকবো তাদের ওটা সহ্য হবে না, কারণ তারা একটা কিছু বলবে, ঘুরে আমি সেটা বলবো, দিয়ে একটা সমস্যা বা চব্য হবে, সেইটি নিয়ে এবার তারা ইউটিউবে ছাড়বে, আমার নামে দেখাবে যে এই বলছে সেই বলছে, প্রথমে আমাকে রাগাবে উল্টাপাল্টা কমেন্ট করে। আর যতক্ষণ না আমাকে উল্টাপাল্টা বলবে তাদের তো মানে ভাত হজম হবে না, এরকম ব্যাপার। এই যে সেই কমেন্ট, কে অলোক ডিজে, তাকে আমি চিনি না। প্রথমে তাকে বলে রাখি, তুই আমার ভিডিও সবগুলো দেখিস তো, পুরো ভিডিওটা, তারপরে কমেন্টটা করেছো। আমি কোন ভিডিওতে বলেছি যে ওম মিউজিকের থেকে আমার প্রেসার বোর্ড ভালো বা কোনো মিউজিকের থেকে?
আমি কারোর সাথে কম্পেয়ার করতেও চাই না, আর কোনো দিন করার ইচ্ছাও নেই। কারণ আমার যেরকম মাল আমি আমার মতো বিক্রি করবো, আর তার যেরকম মাল সে তার মতো বিক্রি করবে। কারোর নামে আমি বদনামও করিনি আর করার ইচ্ছাও নেই। কিন্তু অনেক ইউটিউবার বা মিস্ত্রি আছে যেগুলো আমার নামে বদনাম করছে, আমার কাস্টমারদেরকে ফোন করে উল্টাপাল্টা আমার নামে বলছে, কিন্তু সেরকম করার আমার কোনো ইচ্ছেও নেই আর অভ্যাসও নেই। তাদের সেটা অভ্যাস। আর যে কাস্টমারকে উল্টাপাল্টা বলেছে সে কাস্টমার আমাকে ওগুলো বলার পর আবার দুটো অর্ডার দিয়েছে। আমি বলেছি যে তোমার যেখানে পছন্দ সেখানে মাল নেবে, কোনো অসুবিধা নেই। আমার নামে উল্টাপাল্টা বলছে, এখন তুমি খুঁজলে দেখতে পারো, আমার মাল খারাপ হলে তোমার নেবার দরকার নেই। কিন্তু তাকে খারাপ বলার পরেও সে আরও দুটো মাল অর্ডার দিয়েছে। আরও যাদেরকে বলেছিল তারা ঘুরে আরও আমার কাছে দুটো করে অর্ডার দিয়েছে। এখন যা অর্ডার আছে পুরো কালী পূজা অবধি চলবে, মানে আর অর্ডার না নিলেও। পুরো সব মালগুলো যেগুলো যাচ্ছে ওগুলো আমার একটাও মুখ দেখে বা কথা শুনে নিচ্ছে না। তাহলে তো সবাইকে বলে দিলেই হতো যে এই মালটা ভালো, মানুষ নিয়ে নিত। মানুষ এখন একটা 500 আলো কিনলেও সেটা পাঁচবার ঘুরে দেখে তারপরে মালটা কিনে, এত বোকা চোদা নেই মানুষ। আর আমার কাছে যে মালগুলো যায় অবশ্যই কোয়ালিটি চেক করে তারপরেই যায়। আমি শুধু বলি আমার মালের কোয়ালিটি রেখে আমি কাজটা করি, এটাই। এটা বলিনি যে কারো মালের থেকে আমার একদম সেরা মাল। সবসময় যেই বানাক জানতে হবে বাপেরও বাপ থাকে, সেরকম ব্যাপার। অনেকে সেটা ভুলে যায় যে তার মালই ভালো, সেটা আমি কোনো দিনই বলিনি, সবার মাল ভালো আমি এটা বলি। আর এরকম কমেন্ট করবে না পরের বার। আর কোনো মিস্ত্রির চামচামি করবে না, এটাই বলে যাচ্ছি। এগুলো মিস্ত্রির চামচামির জন্যই এগুলো ঘটছে, অন্য কিছু নয়। অনেক বেশি কথা বলে ফেললাম, তার জন্য ক্ষমা করবে। চলো এবারে ভিডিওতে আসা যাক।
চলো একটা সাউন্ড টেস্ট দিচ্ছি, হেডফোনটা ইউজ করো, এই পুরো লোডটা থাকবে এর উপরে। পাওয়ার দিয়ে দিচ্ছি, এই যে পাওয়ার এলইডি আছে, আর এটা হচ্ছে স্পিকার প্রোটেকশান এলইডি, এটা নিভে যাবে, লাল জ্বলবে। আর এটা হচ্ছে সবসময় জ্বলে থাকবে, এটা করা রয়েছে। আর এটা ভিউ লাইটের উপর থেকেই এটা মাস্টারটা দিচ্ছি, এটা টোন, এটা ব্যাস।
Present by KGF Mobile.
খুব সুন্দর কোয়ালিটির উপরে রয়েছে সাউন্ড কোয়ালিটি। 600 watt mono পুরো 800 watt অবধি পুরো লোড নিতে পারবে যে বোর্ডটা লাগানো রয়েছে। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।